আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদের যে কম্পিউটার বেসিক সম্পর্কে কিছু ধারণা দেব। তো আমি এই যে আপনারা ফার্স্ট ল্যাপটপটি অন করা বা কম্পিউটারটি অন করার পরে আপনারা এই কম্পিউটারে এরকম একটি ফেস পাবেন। যারা একবারই প্রাথমিক তাদের জন্য এরকম একটি ডিসপ্লে শো হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টার্ট বাটন। এই স্টার্ট বাটন এটাতে যদি আপনারা প্রেস করেন তাহলে এখান থেকে আপনারা এর যে বেসিক সফটওয়্যারগুলো এগুলো এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস, অ্যাডোবি ক্রিয়েটিভ, অর্থাৎ এগুলো এখানে ইনস্টল করা রয়েছে, বিজয় 52, হ্যাঁ, এরপরে হচ্ছে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, এখানে আপনারা এগুলো সব পাবেন। এছাড়াও এখানে আপনারা দেখতে পাবেন কিছু বাটন, এটি হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটনে ক্লিক করলে আপনারা এখানে রিস্টার্ট, শাটডাউন, স্লিপ এই তিনটে অপশন পাবেন। এছাড়াও এখানে আমরা সেটিং অপশন পাবো। সেটিং অপশনে গেলে আপনারা এটার যে সেটিংটা সেটি পাবেন। তো এরপর এখানে আপনারা পিকচার অপশন পাবেন, ডকুমেন্টস পাবেন। এরপর এখানে আপনাদের যে এখানে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি এখানে পাবেন। অর্থাৎ এখানে change account setting, log, sign out এগুলো আপনারা করে নিতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছি এই যে এটি হচ্ছে আমাদের স্টার্ট বাটন। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার, এখানে লেখা আছে টাইপ here to search, অর্থাৎ কোনো কিছু যদি আপনি সার্চ করতে চান তাহলে এখানে নিয়ে করবেন। তাহলে আমি এখানে যদি ভয়েস লিখে সার্চ করি যে আমার এখানে একটি ভয়েস নামে ফাইল রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে ভয়েস চলে এসেছে এবং আমার একটি পিডিএফ, অর্থাৎ এই রিলেটেড যা কিছু আছে সব। অর্থাৎ আমি যদি বিসিএস কোনো এখানে লিখে সার্চ করি তাহলে দেখেন দেখতে পাচ্ছেন 44তম বিসিএস, বিসিএস বুক, হ্যাঁ, এই ধরনের যা কিছু আছে যাবতীয় এখানে সব চলে আসবে। অর্থাৎ আপনাদের কোনো কিছু এক্সট্রাভাবে খুঁজতে হবে না। তো এরপরে আপনারা এদিকে আরও যে কিছু অপশন পাবেন, এগুলো হচ্ছে এক একটাতে এক এক রকম হয়, তবে বেসিক যে ভিউগুলো এগুলো সবগুলোই সেম হবে। এরপর আপনারা এখানে দিস পিসি নামে একটি ফোল্ডার পাবেন। এই ফোল্ডারে প্রেস করলে আপনারা এই যে পিসির মেমোরি কার্ড এগুলো পাবেন এবং এখানে আপনারা বিভিন্ন ফোল্ডার পাবেন। হ্যাঁ, এছাড়া হচ্ছে এখানে আরও কিছু অপশন দেখতে পাচ্ছেন যে এখানে কুইক অ্যাক্সেস, হ্যাঁ, এগুলো পাবেন। এরপরে এখানে এটি হচ্ছে টুলবার, অর্থাৎ এখানে আপনারা যে টুলসগুলো বেশি ব্যবহার হবে সেগুলো এখানে এনে আপনারা এভাবে রেখে দিতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ, জুম, ক্যাপকাট এগুলো এভাবে রেখেছি, আপনারা ইচ্ছা মতো আপনাদের ইচ্ছা মতো এখানে রাখতে পারবেন। এই যে এখানে যদি আপনারা রাইট বাটন ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টুলবার, অর্থাৎ এখানে টুলবার, এখানে রয়েছে সার্চ, হ্যাঁ, এরপরে পাচ্ছি news and interest, show Cortana button, হ্যাঁ, এগুলো আপনারা একটু যদি স্টাডি করেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে এখানে কি বলতেছে। এখানে টাস্ক বার, আমরা যে এটিকে যে টাস্ক বারের যে সেটিংটা সেটি এখানে পাবো। এখানে আরো বিভিন্ন ফাংশন রয়েছে, আপনারা এগুলো পরবর্তীতে ধীরে ধীরে বুঝতে পারবেন। তো এরপর আর কিছু বিষয় নিয়ে কথা বলি। এখানে হচ্ছে যে কন্ট্রোল প্যানেল, এই কন্ট্রোল প্যানেলটা সম্পর্কে অবশ্যই আপনাদের আইডিয়া থাকতে হবে। তো এই কন্ট্রোল প্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে সিস্টেম অ্যান্ড সিকিউরিটি, তারপর হচ্ছে network and internet, hardware and sound, programs, user accounts, appearance and personalization, clock and region, তারপর হচ্ছে is of access, এই বিষয়গুলো আপনারা পেয়ে থাকবেন। এছাড়াও আপনারা ল্যাপটপের ক্ষেত্রে এখানে যে মাউস এক্সট্রা ভাবে আপনারা যদি ইউজ না করেন সেক্ষেত্রে আপনাদের দুইটা বাটন থাকবে, একটি হচ্ছে লেফট, একটি হচ্ছে রাইট বাটন। তো আমি যদি আপনাদেরকে একটু মাউসটি সম্পর্কে একটু দেখাই, মাউসের যে পিকচারটি সেটি থেকে আমরা একটু কথা বলবো। তো আমরা একটু দেখি, এই যে মাউস, এখানে মাউস দেখেন এখানে ইঁদুরের সাথে এটার মিল আছে, এই যে লেজটার, এবং এটা দেখতে অনেকটা ইঁদুরের মতো, এই জন্য এটার নাম মাউস। তো আমরা যদি মাউসের যে বিষয়টা, এটি হচ্ছে যে এইদিকে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাটন থাকে এবং একটি হচ্ছে হুইল থাকে, অর্থাৎ স্ক্রল যে হুইলটি সেটি। তো এখানে আপনার রাইট বাটন এবং লেফট বাটন, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। লেফট বাটনে আপনাদের ওকে কাজ করবে এবং রাইট যে বাটনটি সেখানে আপনাদের মেনুর যে অপশনগুলো আসবে, এবং হুইল বার এটি হচ্ছে আপনারা স্ক্রল করার ক্ষেত্রে, অর্থাৎ এই যে ডিসপ্লেটা এটাকে আপ ডাউন করার ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই যে নিচের অংশটা, এখানে হচ্ছে আপনাদের জাস্ট একটা লাইট থাকবে ভিতরে, এই আলোটা এই দিক দিয়ে প্রতিফলিত হবে এবং এটার ফলে এটা কাজ করবে। তো এই যে মাউসের যে পজিশনটা অবশ্যই আপনাদের ভালো করতে হবে এবং মাউসটাকে ইজি করতে হবে, তাহলে আপনারা ব্যবহার করে অনেক ইজিলি এটা ব্যবহার করতে পারবেন। তো এরপর আমরা যদি আর কিছু বেসিক জিনিস এখানে দেখি, সেটি হচ্ছে আপনাদের যে এরপর হচ্ছে আমরা এমএস অফিস সম্পর্কে একটু যদি দেখি, এখানে যদি আমরা এমএস অফিস এখানে লিখে সার্চ করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের এমএস অফিস অপশনটি চলে আসবে, বা আপনারা রাইট বাটন ক্লিক করেও আপনাদের Microsoft Word, Microsoft PowerPoint, Microsoft Excel এগুলো নিতে পারেন। হ্যাঁ, তো আমরা একটু যদি দেখি, এখানে আপনারা এমএস ওয়ার্ড লিখে সার্চ করলে ওয়ার্ড আসবে, পাওয়ার পয়েন্ট লিখে সার্চ করলে পাওয়ার পয়েন্ট আসবে, বা এক্সেল লিখে সার্চ করলে এক্সেল আসবে। তো আমি যদি একটু এখানে দেখাই, আপনারা জাস্ট একটি এই যে কার্সার, এটি হচ্ছে কার্সার, এই যেটি আপ ডাউন হচ্ছে তীরের মতো। তো এটা রাইট বাটন ক্লিক করলে আপনারা দেখে এখানে একটি নিউ অপশন পাবেন। এখানে আগে একটু দেখে নিই, এখানে ভিউ অপশন আছে, এরপর শর্ট বাই আছে, রিফ্রেশ আছে, হ্যাঁ, পেস্ট অপশন আছে, share folder synchronization, new, display setting, personalize. তো এই যে নিউ গেলে দেখেন আপনারা কত কিছু নিউ ভাবে নিতে পারবেন। এখান থেকে ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন, যে কোনো কিছু শর্টকাট ক্রিয়েট করতে পারবেন। তারপরে মাইক্রোসফট অ্যাক্সেস ডাটাবেস এখান থেকে নিউ নিতে পারবেন, ওয়ার্ড ডকুমেন্ট মাইক্রোসফট ওয়ার্ড যেটা, তারপর মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এখান থেকে নিতে পারবেন, মাইক্রোসফট পাবলিশার ডকুমেন্ট নিতে পারবেন, WinRAR archive নিতে পারবেন, টেক্সট ডকুমেন্ট নিতে পারবেন, মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট নিতে পারবেন। হ্যাঁ, তো আমরা যদি এখান থেকে একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করি, এই যে এভাবে একটা তৈরি হয়ে গেল। জাস্ট আমি এখানে নাম লিখে দিলাম যে ইমরান 1, জাস্ট এটা এভাবে আমি প্রেস দিয়ে দিলাম, একটা ওয়ার্ড ডকুমেন্ট আপনাদের তৈরি হয়ে গেল। জাস্ট এটাকে আমরা ডাবল প্রেস করে এটাকে ওপেন করে নিতে পারি। আদারওয়াইজ আরও একটু ওয়ে রয়েছে, রাইট বাটন ক্লিক করলে আপনারা এরকম অপশন আসবে, এটাকে ওপেনে ক্লিক করলেও ওপেন হয়ে যাবে। তো আমাদের এই যে মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন হয়ে গেল। এরপর আপনারা এখান থেকে যে প্র্যাকটিসের বিষয়টি, এখান থেকে আপনারা প্র্যাকটিস করে নেবেন। অর্থাৎ কিবোর্ডে যদি আপনারা ইংরেজি বাংলা লেখার যে প্র্যাকটিসিং যে স্পিডটা এখান থেকে নিতে পারবেন। তো এখন যদি আমরা একটি মাইক্রোসফট এক্সেল শিট নিতে চাই, সেক্ষেত্রেও সেম কাজ করতে পারেন। শর্টকাট ওয়েতে রাইট বাটন ক্লিক করবেন, দেন নিউয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, এখানে জাস্ট একটা প্রেস করবেন লেফট বাটন, তাহলেই হয়ে গেল। এবার আমি নিলাম ইমরান, নাম দিয়ে দিই একটা, যে কোনো আপনারা নাম দিতে পারেন, না দিতে পারেন। এখানে 2 দিয়ে দিলাম। এই যে ইমরান, এখানে দেখতে পাচ্ছেন যে আমার এক্সেল শিটটি ওপেন হয়ে গেছে। তো এটিকে আপনারা একটু মডিফাই করে নেবেন। আপনার এক্সেল শিটে কাজের জন্য অবশ্যই আপনাকে এক্সট্রাভাবে এটাকে শিখতে হবে। যারা জানেন তারা তো ভালোই। তো আমি মূলত ভিডিওটি বানাচ্ছি যারা প্রাথমিক লেভেলে কাজ করবে, শুরু করছে তাদের জন্য। তো এই যে আমার একটি এক্সেল শিট ওপেন হয়ে গেল। এরপর আমি এটাকে জাস্ট কি করব, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিতে পারি, অথবা ফাইলে গিয়েও আমি সেভ দিতে পারি। সেভ, শুধু সেভ দিয়ে সেভ অ্যাজ দিলে পুনরায় আরেকটি নতুন ফাইল হবে। এই যে সেভ অ্যাজে যদি যাই, আমি এটাকে বিভিন্নভাবে সেভ করতে পারি। এখানে তো নাম দেখতে পাচ্ছেন, এটাকে আমি যে টাইপটা রয়েছে এটা বিভিন্ন টাইপে আমি নিতে পারি। বিশেষ করে আমাদের জন্য যেটি হচ্ছে পিডিএফ আকারে আমরা এটা করতে পারি। আমি যদি পিডিএফ এ দিই, এখানে যদি সেভ দিই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এটি আমার পিডিএফ হয়ে এটি একটি সেভ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এটি পিডিএফ হয়ে যাবে, জাস্ট পিডিএফ হিসেবে ইউজ করতে পারবেন। আবার পুনরায় পূর্বের আপনাদের যে এক্সেল শিটটা এটাও এখানে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।